Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে প্রথমবার দাঁতনের বুকে শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনায় পালিত হলো দোল উৎসব। আমাকে যারা আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি হচ্ছেন তরুণ দাস দাদাভাই এবং আনন্দ মাইতি দাদাভাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এই প্রথমবার এবছর শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনায় পালিত হল দোল উৎসব। সকল দেশবাসীকে তথা দাঁতনবাসীকে শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই মিলে একত্রিত হয়ে রং বেরঙের শাড়ি পরে ভাই বোন থেকে শুরু করে মা বোনেরা একত্রিত হয়ে আজকে শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পালিত হলো ধুমধাম করে শুভ দোল উৎসব। উপস্থিত সকল দাদাভাইদের জানাই শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তথা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই সুন্দর মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে থাকবে। আপনারা চাইলে যখন খুশি চাইবেন আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। এবং সর্বোপরি সকল শরশঙ্কা গ্রামবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পরিবারের পক্ষ থেকে তথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মিউজিকের তালে তালে খুব সুন্দরভাবে কচি কাচারা সবাই মিলে আজকে পালিত হলো সেই দোল উৎসব। প্রত্যেক গ্রামগঞ্জে তথা বিভিন্ন জায়গায় জোর কদমে চলছে শুভ দোল উৎসবের পালন পর্ব। আজও তার ব্যতিক্রম নয়। এই প্রথমবার দাঁতনের বুকে শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনায় অসাধারণভাবে পালিত হলো শুভ দোল উৎসব। সর্বোপরি ধন্যবাদ জানাবো শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে মেম্বার ও যারা উদ্যোগকারী রয়েছেন ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য সাধুবাদ জানাই।
তথা আজকের দিনে এই নতুন করে দোল উৎসব পালন করলো দাঁতনের বুকে শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনায় ধুমধাম করে পালিত হলো দোল উৎসব। আজকের এই দিনটি আমাদের কাছে খুবই স্মরণীয় এবং খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে অসাধারণভাবে আজকের এই দোল উৎসবটি পালন হলো। আবারও একবার ধন্যবাদ জানাতে চাই তরুণ দাস দাদাভাইকে এবং আনন্দ মাইতি দাদাভাইকে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে এবং সবার সঙ্গে মিশে খুবই আনন্দ পেয়েছি এবং খুবই ভালো লেগেছে। এখন আজকের এই শোভাযাত্রা বকুলতলা থেকে শুরু হয় এবং একামলিপুরে গিয়ে শেষ হয় এই শোভাযাত্রাটি। সমগ্র শরশঙ্কাবাসী তথা রাস্তার আশেপাশে যে সমস্ত দাদাভাইরা রয়েছেন সবাই আজকে এই অনুষ্ঠানটি সাক্ষী রইল। তাই আপনারা সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কচিকাচারা অসাধারণভাবে সেই নৃত্য তালে তালে বসন্ত উৎসবে মেতে উঠেছেন সমগ্র শরশঙ্কাবাসী তথা উপস্থিত সকল যারা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। আজকে এই দোল উৎসব আমাদের কাছে খুবই আকর্ষণীয়, কারণ এই প্রথমবার দাঁতনের বুকে দোল উৎসব পালন করলো শরশঙ্কা হেরিটেজ অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভ দোল উৎসব পালিত হলো। সবাইকে জানাবো শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যে সমস্ত শিল্পীরা এখানে গানের মাধ্যমে ভূমিকা নিয়েছিলেন ওনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে তথা দাঁতনবাসীর পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও শুভকামনা রইল। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অন্যান্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবরা যারা বাইরের জগতে রয়েছে তারাও যেন দেখতে পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।